আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। আমি বলছি না আপনি কাফের, আপনি মুশরিক, আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, হজ করেন না, জাকাত দেন না, কোনো কিছুই করেন না, আপনি অন্যায় করেন, চুরি করেন, আপনি জেনা করেন, ব্যভিচার করেন, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট পাপ কাজটা আপনি করেন। আমি বলছি না আপনি জাহান্নামী। যদি আপনি মনে মনে একবার বলেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, আপনি জান্নাতি। একজন বিধর্মী মৃত্যুবরণ করার আগ মুহূর্তে যদি বলে আল্লাহ আমি আপনার হইলাম ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, আপনি জান্নাতি। তো আপনি দুনিয়ার সমস্ত পাপ কাজ করছেন, সমস্ত অন্যায় কাজ করছেন, আপনি তওবা করছেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে, আলহামদুলিল্লাহ। বাট কারো হক মাইরেন না, কারো হক মাইরেন না। কারো হক মারলে আপনি যতই তওবা করেন, আল্লাহ আপনার তওবা কবুল করবে, তার কাছে যে পাপগুলো আছে সেই পাপ তাকে ক্ষমা করে দিবে। বাট আপনি যদি অন্য কারোর কাছে পাপ করে থাকেন, আল্লাহর কোনো পাঠানো দুনিয়াতে বান্দার কাছে আপনি হক, আপনি পাওনাদার সে, কিন্তু তার পাওনা আপনি দেন নাই, তাহলে আপনি পার নাও পাইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারো হক মারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।